ANM, GNM এবং JENPAS এই ধরনের পরীক্ষার জন্য জীবনবিজ্ঞান বা বায়োলজির কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আমরা প্র্যাকটিস করব আজকে। প্রথম প্রশ্ন, সালোক সংশ্লেষে হিল বিকারক কোনটি? Option A NADP। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌলটি ক্লোরোফিল গঠনে প্রয়োজন? Option B magnesium. 3 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে CO2 সংবন্ধনে সহায়ককারী উৎসেচক হল কোনটি? অপশান বি RuBP carboxylase. 4 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া সম্পন্ন হয় ক্লোরোপ্লাস্টের কোথায়? অপশান বি স্ট্রোমায়। 5 নম্বর প্রশ্ন, শ্বসন প্রক্রিয়ায় মোট উৎপন্ন এটিপির পরিমাণ হল? অপশান ডি 38 অণু। 6 নম্বর প্রশ্ন, পায়রার বায়ুথলির সংখ্যা হল কটি? অপশান এ 9টি। 7 নম্বর প্রশ্ন, শ্বসনে প্রধান শ্বসন বস্তু কোনটি? Option C glucose. 8 নম্বর প্রশ্ন, ETS ঘটে কোথায়? অপশান ডি মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে। 9 নম্বর প্রশ্ন, এক অণু এটিপি থেকে যে শক্তি নির্গত হয় তার পরিমাণ কত? অপশান বি 7.3 কিলো ক্যালোরি। 10 নম্বর প্রশ্ন, মানবদেহের মাইটোকন্ড্রিয়াবিহীন একটি কোষ হল? অপশান ডি মানুষের লোহিত রক্তকোষ। 11 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পেশির ক্লান্তি ঘটায়? Option C lactic acid. 12 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর শ্বাসরঞ্জক হিমোসায়ানিন? অপশান ডি চিংড়ি। 13 নম্বর প্রশ্ন, কোন অঙ্গকে অ্যাডামস অ্যাপল বলা হয়? Option C larynx. 14 নম্বর প্রশ্ন, নিচের কোনটি স্বল্পমাত্রিক মৌল? Option D molybdenum. 15 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌলটির অভাবে উদ্ভিদে ক্লোরোসিস হয়? Option B magnesium. 16 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি ভিটামিন এ এর অভাবে হয়? অপশান ডি রাতকানা রোগ। 17 নম্বর প্রশ্ন, স্কারবি প্রতিরোধক ভিটামিন কোনটি? 17 option C, option C C.
ভিটামিন সি হচ্ছে স্কারবি রোগ প্রতিরোধ করে। 18 নম্বর প্রশ্ন, খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? 18 অপশান বি বেনজোইক অ্যাসিড। 19 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয়? অপশান সি ভিটামিন ডি এর অভাবে। 20 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া হয়? 20-র অপশান সি B12। 21 নম্বর প্রশ্ন, স্বর্ণলতা কি রকমের উদ্ভিদ? অপশান বি পরজীবী। 22 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পরাশ্রয়ী উদ্ভিদ? অপশান বি রাসনা। 23 নম্বর প্রশ্ন, নিচের কোন ভিটামিনটি বন্ধ্যাত্ব প্রতিরোধক? 23-এর অপশান ডি ভিটামিন ই। 24 নম্বর প্রশ্ন, নিচের কোন প্রাণীটির দেহে রক্ত সংবহনতন্ত্রের পরিবর্তে জল সংবহনতন্ত্র থাকে? 24-এর অপশান বি তারামাছ। 25 নম্বর প্রশ্ন, নিচের কোনটি রক্ততঞ্চনে সহায়তা করে? অপশান সি, 25-এর অপশান সি থ্রম্বোকাইনেজ। 26 নম্বর প্রশ্ন, নিচের কোন ভিটামিনটি রক্ততঞ্চনে সহায়তা করে? Option D vitamin K. 27 নম্বর প্রশ্ন, রক্তে প্রোটিনবিহীন নাইট্রোজেন ঘটিত উপাদান কোনটি? 27-এর অপশান সি ইউরিয়া। 28 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ধাতব মৌলটি হিমোগ্লোবিনের অণু গঠনে প্রয়োজন? 28-এর অপশান বি লৌহ। 29 নম্বর প্রশ্ন, রক্তের শ্রেণীবিভাগ ABO পদ্ধতি আবিষ্কার করেন কে? অপশান বি, 29-এর অপশান বি ল্যান্ডস্টেইনার। 30 নম্বর প্রশ্ন, কোন বিভাগের রক্তে কোনো প্রকার অ্যান্টিবডি থাকে না? 30-এর অপশান সি এবি বিভাগ। 31 নম্বর প্রশ্ন, রোগ জীবাণু ধ্বংস করে কোন শ্বেত রক্তকণিকা? 31-এর অপশান ডি নিউট্রোফিল। 32 নম্বর প্রশ্ন, মানুষের স্বাভাবিক হৃদয়স্পন্দনের হার প্রতি মিনিটে কতবার? 32-এর অপশান বি 72 বার। 33 নম্বর প্রশ্ন, হাইড্রোপনিক্স কথাটি কিসের সঙ্গে যুক্ত? 33-এর অপশান ডি মাটি ছাড়া গাছের প্রতিপালন। 34 নম্বর প্রশ্ন, একটি পরিণত মানুষের অস্থির সংখ্যা হলো কটি? অপশান সি 206টি। 35 নম্বর প্রশ্ন, সূর্য শিশির উদ্ভিদের পাতার রোম পতঙ্গের সংস্পর্শে আসা মাত্র পতঙ্গের দিকে বেঁকে যায়, এটি এক প্রকারের অপশান সি কেমোন্যাস্টিক চলন। 36 নম্বর প্রশ্ন, সুন্দরী গাছের শ্বাসমূল অক্সিজেন শোষণের জন্য মাটির ওপরে উঠে আসে, এটি এক প্রকারের অপশান ডি প্রতিকূল অভিকর্ষজ চলন। 37 নম্বর প্রশ্ন, যে গ্রন্থি থেকে পটকায় গ্যাস উৎপন্ন হয় সেটি হলো অপশান এ রেড গ্রন্থি। 38 নম্বর প্রশ্ন, কোন প্রাণী গমনে অক্ষম? অপশান এ সাগর কুসুম। 39 নম্বর প্রশ্ন, কোন প্রাণীটি গমন অঙ্গ সিলিয়া? Option C paramecium. 40 নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী বাস্তুতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন? 40-এর অপশান এ ট্যান্সলি। 41 নম্বর প্রশ্ন, যেসব প্রাণী জলের তলদেশে বসবাস করে তাদের বলে কি? 41-এর অপশান এ বেনথস। বেনথস।